এই গ্রামের সবাই রফিক কাকাকে চেনে, কিন্তু কেউ তাকে খুব একটা ভালোবাসে না। ওই কাকা আবার চিৎকার করল,
না মানে না, বাকিতে কিছু দিব না।
আসসালামু আলাইকুম কাকা, আম্মা বলেছে আধা কেজি ডাল দিতে।
ইমরানের সালাম আর শিষ্টাচারে রফিক কাকা একটু থমকে যান গি।
ওয়ালাইকুম আসসালাম, এই নাও।
সন্ধ্যায় দোকান বন্ধ, কিন্তু কাকার মন খালি।
সবাই আমাকে এড়িয়ে চলে, আমি কি এতটাই খারাপ? আসসালামু আলাইকুম কাকা, কাল আমাদের বাড়িতে মাহফিল, আম্মু বলেছে আপনি যেন আসেন, প্লিজ আসবেন। আমি তোমাদের বাসায়।
এই প্রথম কেউ তাকে হৃদয় থেকে ডাকল।
আল্লাহর প্রিয় বান্দা সেই যে রাগ কমায়, ক্ষমা করে। ক্ষমা মানুষকে বদলায়, সমাজকে গড়তে শেখায়।
রফিক কাকার চোখে জল, তার মন নরম হয়ে আসছে। পরদিন সকালে দোকানেই দেখা গেল এক নতুন রফিক কাকাকে।
এই নাও মিষ্টি, সালাম দিলে মিষ্টি ফ্রি।
এই কি সেই কাকা? উনি তো বদলে গেছেন। একজন শিশুর আদব, একটি সালাম আর একটুখানি দাওয়াত, কখনো কখনো তা এক জীবন বদলে দিতে পারে। ই।